অসহায় যক্ষ্মা আক্রান্তের হাতে পুষ্টিকর খাদ্য। রাস্তা থেকে ভবঘুরেদের উদ্ধার করার সময় তিনি তার এক হাতে প্রচন্ড ব্যথা পেয়েছেন। চিকিৎসক তার চিকিৎসাও করছেন, কিন্তু সেই ব্যথার মধ্যেও দরিদ্র অসহায় মানুষের পাশে দাঁড়ানোর কাছ থেকে পিছু হাঁটছেন না শিলিগুড়ি ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির বিশিষ্ট সমাজসেবী পূজা মোক্তার। শিলিগুড়ি শহর লাগোয়া ফুলবাড়ি পশ্চিম ধনতলায় এক যুবক যক্ষ্মা রোগে আক্রান্ত হয়েছে। সেই যুবকের উপর নির্ভর করছে গোটা পরিবার, কিন্তু আর্থিক সংকটের কারণে সেই যুবক পুষ্টিকর খাবার খেতে পারছিল না। রবিবার সেই যুবক এবং সেই পরিবারের হাতে পুষ্টিকর খাদ্য সামগ্রী তুলে দিয়েছেন ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির সমাজসেবী পূজা মোক্তার।
শরীরে খুব দরকার। মুড়িটা জল দিয়ে ভিজায় খাওয়া, পেঁপেটা খাওয়া। চানা আছে না, চানা আর এই যে বাদাম, ওই যে বাদাম আছে, চানা আর বাদাম রাত্রিবেলা এটুক করে ভিজিয়ে দিবা। ভিজানোর পরে তুমি কি করবা, সকালবেলা ওই জলটাও খাবা আর ওই ওই চানাগুলা খালি খাবা, আর কিছু ওর মধ্যে।
কইলে বুঝে না। হ্যাঁ,
তো ছোট্ট থেকে মানুষ করছি বোতল দুধ খাওয়া, হ্যাঁ এখন দিয়ে দেবো গায়ে।
তুই এক দিয়ালি একটা কথা কবনি,
তো ওটাকে এখন কোনো।
ওই হাত দিয়া তুই সব কিছু।